জীবনে তো সুখের হলো, সুখ নামে হেলা, ও সুখ নামে হেলা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছো? রাতের বেলা আবার লাইভে চলে আসছি বন্ধুরা। ওই সবাই একটু বেশি বেশি কমেন্ট করো প্লিজ, প্লিজ কমেন্ট চাই, কমেন্ট একটু বেশি বেশি করে কমেন্ট করো, একটু বেশি বেশি কমেন্ট চাই তোমাদের, একটু বেশি বেশি। স্ক্রিন টাচ করে লাইক করে দাও। আজকে একশো লাইক চাই তোমাদের কাছ থেকে। কই গো বন্ধুরা, আসো না সবাই, সবাইকে ভালোবাসা দিব, আসো। মন তো মানে না, করিস না বাহানা, প্রাণে তো সয় না, করিও না আহা চারিতানা। এমন মনে রইব দুঃখ পানি চাইব, মন তো মানে নাই আমার, শুধু আনা গোনা। তুমি দেখছেন সব অন্ধকার, এই জন্য ইয়া করে রাখছি, মানে হাইড করে রাখছি একটু। এই দেখেন, এই যে টিভিটা চলতেছে, এই যে আমার মেয়ে টিভি দেখতেছে, টিভিতে কার্টুন চলতেছে, এই যে দেখছেন। এই জন্য আমি ইয়াটা হাইড করছি, মানে সবাই যুক্ত হয়ে যান, পরে আমি আলোতে যাব, যাই আপনাদের সাথে গল্প আড্ডা দেব।
আমি জানি না, কিছু বুঝতেছি না, কেউ নেই আজকে লাইভে, নেই নেই লাইভে নাই কেউ। ভালোবাসো বলে আমায় কাছে ডাকলে, কাছে আসলে বলে তোমায় ভালোবাসলে, সুরে সুরে কবিতায় গান লেখা হয়, কেন জানি কেন তুমি বাড়ালে সেই ভালোবাসা কাছে আসা, কিছুটা হলেও তুমি কল্পনা, ভালোবাসা কাছে আসা। সবাই স্ক্রিন টাচ করে একটু প্লিজ প্লিজ লাইক করে দাও। তুমি তো জানো এই মনের কামনা, তুমি তো বুঝো না মনের বেদনা, তুমি তো বুঝো না এই মনের, তুমি তো বুঝো না এই প্রাণের বেদনা, কতটা কান্না কত নীরবতা কেটে যাবে সুখের খেলা, কত হাসি কত ব্যথা বুঝতে পারি না, বুঝাতে পারি না আমি তোমায়। একজনও যুক্ত হবে না আজকে নাকি বুঝতেছি না। এত ভালোবাসার লোকগুলা কই রে? আমি কি ভালোবাসার যোগ্য নই তাদের কাছে? হুম, টপ ফ্যান্স কই রে? Top fans, French, top French. তুমি আমি আমি তুমি তুমি আকাশে। Life to life to another block block.